তো ভোটার কার্ড অথবা ভোটার লিস্টের যে ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশান নিয়ে সঠিক একটি ধারণা বা ইনফরমেশান দেওয়ার জন্য মূলত আজকের ভিডিওটি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভোটার কার্ড ভেরিফিকেশান সম্পর্কিত একটি সঠিক ধারণা আপনাদের জানাবো। তো অনেকে ভাবছেন যে 2003 সালের ভোটার লিস্টে যদি নাম না থাকে সেক্ষেত্রে অনেকে সমস্যায় পড়ে যাবেন, এ ধরনের নানা রকম চিন্তা হচ্ছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার আপনারা হয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ তথ্য আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো শুধুমাত্র বিহার এর ক্ষেত্রে যেহেতু নোটিফিকেশান বা অর্ডার করা হয়েছে, সেই জন্য বিহারের নোটিফিকেশান বা প্রেস নোটের উপর ভিত্তি করেই আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা একটা প্রেস নোট দেখতে পাচ্ছেন, এখানে 3/7/2025-এ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা নোটিশ প্রকাশিত করা হয়েছে। তো এই নোটিশটা আমি সুবিধার্থে এটা বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। তো এখান থেকে আপনারা পরিষ্কার বুঝে নিতে পারবেন যে নোটিশে কি বলা হয়েছে। প্রথমে বলা আছে, দেখুন এখানে 1 জানুয়ারি 2003 তারিখে ভোটার তালিকায় যাদের নাম বিদ্যমান, অর্থাৎ 1 জানুয়ারি 2003 তারিখে ভোটার তালিকাতে যাদের নাম আছে তাদের কেবলমাত্র তালিকার একটি অংশ সহ গণনা ফর্ম জমা দিতে হবে, অন্য কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন হবে না। 2003 সালের নির্বাচনী ডেটাবেস এখানে উপলব্ধ। অর্থাৎ এখানে 2003 সালে যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকায় যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে যে ভেরিফিকেশান ফর্ম, সেই ভেরিফিকেশান ফর্মের সাথে আপনাকে কোনো ডকুমেন্টস প্রোভাইড করতে হবে না। ওই 2003 সালের ভোটার তালিকায় যে অংশতে আপনার নামটি আছে সেই অংশটা শুধুমাত্র ওই ভেরিফিকেশান ফর্মের সাথে জমা দিলেই আপনার ভেরিফিকেশানটি কমপ্লিট হয়ে যাবে, যদি আপনার 2003 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে। তো 2003 সালের ভোটার লিস্ট এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে। যেহেতু এখন বিহার রাজ্যের জন্য হচ্ছে সেজন্য বিহারের 2003 সালের ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে চালু হলে ওয়েস্ট বেঙ্গলেরও 2003 সালের ভোটার লিস্ট এই অনলাইনের মাধ্যমে প্রোভাইড করে দেওয়া হবে। এরপরে দেখুন বলা আছে 2003 সালের তালিকায় যাদের তালিকা নেই তাদের একটি নথি জমা দিতে হবে। অর্থাৎ 2003 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যদি বা যাদের নাম নেই তাদেরকে একটা ডকুমেন্টস ওই ভেরিফিকেশান ফর্মের সাথে দিতে হবে।
যদি নাম থেকে থাকে তাহলে ভোটার লিস্টে সেই অংশটা দিলেই হবে, আর যদি নাম যাদের নেই তাদের একটা ডকুমেন্টস দিতে হবে। কী ডকুমেন্টস দিতে হবে? এখানে বলা আছে 11টি নথির নির্দেশক তালিকা থেকে তাদের জন্ম তারিখ বা জন্মস্থানের জন্য তাদের জন্ম তারিখ অনুসরণ নিম্নরূপ। অর্থাৎ যে 11টি ডকুমেন্টস দেওয়া আছে সেই 11টি ডকুমেন্টস লিস্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের প্রোভাইড করতে হবে যদি 2003 সালের ভোটার তালিকায় নাম না থেকে থাকে। তো 11টি ডকুমেন্টস কি? এখানে আপনারা 11টি ডকুমেন্টস অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে টোটাল 11টি ডকুমেন্টস আছে। এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে যদি আপনাদের 2003 সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে। 1 নম্বরে বলা আছে any identity card, pension payment order issue to regular employee pensioner of any central government, state government, অর্থাৎ যে কোনো একটি আইডি প্রুফ, সরকারের আইডি প্রুফ থাকলে হবে। দ্বিতীয়তে বলা আছে আপনাদের এখানে যে কোনো ID proof, certificate, documents issue Indian government, অর্থাৎ কেন্দ্র সরকারের ইস্যু করা যে কোনো ডকুমেন্টস অথবা লোকাল অথরিটি, ব্যাংক বা পোস্ট অফিস বা এলআইসির ডকুমেন্টস হতে হবে, সেটা 1/7/1987-র মধ্যে। 3 নম্বরে আপনার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে জন্ম সার্টিফিকেট দিতে পারবেন। 4 নম্বরে বলা আছে পাসপোর্ট থেকে থাকলে পাসপোর্ট দিতে পারবেন। এরপরে 5 নম্বরে দেখুন আছে মাধ্যমিকের যে সার্টিফিকেট বোর্ডে সে সার্টিফিকেট দিতে পারবেন। 6 নম্বরে বলা আছে permanent resident certificate issue by competent state authority, অর্থাৎ আপনাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে পারবেন স্টেট অথবা অথরিটি যদি থাকে। 7 নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকলে আপনি দিতে পারবেন। 8 নম্বরে বলা আছে ওবিসি, এসসি, এসটি যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন। তারপর 9 নম্বরে বলা আছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যদি আপনার থেকে থাকে তাহলে দিতে পারবেন। এরপরে দেখুন 10 নম্বরে বলা আছে family register prepared by the state local authority, এটা থাকলে দিতে পারবেন। 11 নম্বরে any land house allotment certificate by government, অর্থাৎ আপনাদের কোনো জায়গা বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট থাকলেও দিতে পারবেন। অর্থাৎ আপনার যদি 2003 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে এই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে ভেরিফিকেশান ফর্মের সাথে দিতে হবে। তো এরপরে আরও কিছু নিয়ম আছে। দেখুন এই 2003 সালের ভোটার তালিকায় যদি নাম না থেকে থাকে তার কিছু ক্রাইটেরিয়া আছে। যেমন 1 নম্বরে বলা আছে 1 জুলাই 1987 সালের আগে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নিজের জন্য একটি নথি প্রদান করুন। অর্থাৎ আপনার ধরুন 2003 সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু জন্ম 1 জুলাই 1987 সালের আগে, সেই সমস্ত ব্যক্তি শুধুমাত্র ওই 11টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দিলেই তার ভেরিফিকেশনটি হয়ে যাবে। দ্বিতীয়তে বলা আছে যাদের জন্ম 1 জুলাই 1987 থেকে 2 ডিসেম্বর 2004-এর মধ্যে, অর্থাৎ যাদের 1987 সালের 1 জুলাই থেকে 2004-এর 2রা ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের অন্তর্ভুক্ত নিজের এবং একজন অভিভাবকের জন্য নথিপত্র, অর্থাৎ সে সমস্ত ব্যক্তিদেরকে ওই 11টা ডকুমেন্টসের মধ্যে নিজের একটা ডকুমেন্টস দিতে হবে এবং একটা অভিভাবকের ডকুমেন্টস দিতে হবে, দুটো ডকুমেন্টস তাদের ক্ষেত্রে লাগছে। 3 নম্বরে বলা আছে 2004 সালের 2রা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নিজের এবং পিতামাতা উভয়ের নথি জমা দিতে হবে। অর্থাৎ যদি আপনার 2004 সালের 2রা ডিসেম্বর পর জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে আপনার একটা ডকুমেন্টস লাগবে 11টা লিস্টের মধ্যে, এরপরে আপনার বাবারও একটা ডকুমেন্টস লাগবে এবং মায়েরও একটা ডকুমেন্টস লাগবে, অর্থাৎ তিনটে ডকুমেন্টস তখন আমরা লেগে যাচ্ছে। এরপরে বলা আছে যেসব ভোটারদের বাবা মায়ের নাম 1/1/2003 সাল তারিখের ভোটার তালিকায় ছিল তাদের বাবা মায়ের নাম সম্পর্কিত কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যদি 2003 সালের ভোটার লিস্টে যদি কারো বাবা মার নাম থেকে থাকে সেক্ষেত্রে তাহলে তাদের এই পিতা মাতার অতিরিক্ত যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো তাদেরকে জমা করতে হবে না। তো আপনারা পোর্টাল অর্থাৎ voters.eci.gov.in পোর্টালটা গেলেই দেখতে পাবেন, এখানে শুধুমাত্র সার্চ your name in 2003 Bihar e-roll, অর্থাৎ 2003 সালের যে ভোটার লিস্ট বিহারের জন্য শুধুমাত্র দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বিহারে ভেরিফিকেশন চলছে, এখানে যদি পশ্চিমবঙ্গের হয়ে থাকে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের 2003 সালের ভোটার তালিকা এখানে প্রকাশিত হয়ে যাবে, আপনারা সেটা চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যে ওল্ড ইলেকটোরাল যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট এই পোর্টালে যাবেন। পোর্টালে যাওয়ার পর দেখুন এখানে আপনারা 1952 থেকে 1971 সালের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে সিলেক্ট করে জেলাটা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করার পর আপনারা এখানে এসিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সার্চ করবেন, সার্চ করে নেওয়ার পর আপনাদের ডাউনলোড অপশান দিয়ে ডাউনলোড পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই পিডিএফের মাধ্যমে আপনারা 1971 সালের ভোটার লিস্ট দেখতে পাবেন। সেখানে যদি আপনার বাবা বা কারো ফ্যামিলি মেম্বারের নাম থেকে থাকে তাহলে আপনারা সেটাও দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটাই আপনাদের শেয়ার করা ছিল। যেহেতু এখনও বিহার স্টেটে চালু হয়েছে, পশ্চিমবঙ্গে এখনও চালু হয়নি, সেই জন্য আপনাদের এখন চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যে যে জিনিসগুলো দেখে রাখতে হবে সেটা আমি আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু জানাবেন এবং আমাদের সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।